আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো অনেকদিন পর কিন্তু আপনাদের মাঝে হানিফ একটা স্কিন নিয়ে আসলাম। তো দেখেন ওবি বডি এটা, আর স্কিন ক্রিয়েট করছে হচ্ছে এবি মোটরস, যা আপনারা অবশ্যই চিনেন। স্কিনের ধরন দেখলে কিন্তু আপনাদের বোঝা দরকার যে স্কিনটা কে ক্রিয়েট করেছে। তো যাই হোক, স্কিনটা আপনাদের কাছে কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর স্কিনটা দেখেন ভাই, খুবই নিখুঁতভাবে কিন্তু বানানো হয়েছে। আর এবি মোটরসের যেতগুলো স্কিন এই পর্যন্ত বানানো হয়েছে, এই স্কিনটির ভিতরে কোনো ভুল আপনারা ধরতে পারেন কিনা আমি জানি না। যদি ধরতে পারেন কোনো ভুল, তাহলে অবশ্যই কিন্তু জানাবেন স্কিনটি কতটুকু নিখুঁতভাবে বানানো হয় যে আপনারা ভুল ধরতে পারবেন না, এবার বুঝে নেন। তো আমার কাছে স্কিনটা কিন্তু অসাধারণ লাগছে। আর হানিফ মানেই তো মনে করেন অসাধারণ। যারা হানিফ লাভার আছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আর পরবর্তীতে আপনারা কী নিয়ে ভিডিও চান সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আমি আপনাদের পরবর্তী কমেন্টের জন্য আমি অপেক্ষা করব, আপনাদের পরবর্তী রিপ্লাই ভিডিও দেওয়ার জন্য ইনশাআল্লাহ। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা এখনই শেষ করে দিব। দেখা হবে আমাদের পরবর্তী একটা নতুন ভিডিওতে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।